শক্ত করে ধরে রাখো, রাখো বুকের মাঝে আঁকড়ে। যতই জীবনে ঝড় আসুক, রাখো আমায় জড়িয়ে। এনেছিলাম লাল গোলাপ, দিলে তুমি ফেলে। আমায় তুমি একা করে কোথায় চলে গেলে? বুকের মধ্যে চাপা আছে হাজারো কষ্ট, না চাইতেও আমার জীবন হয়ে যাচ্ছে নষ্ট। সত্যি তুমি আমার সাথে করতে পারলে এটা? জীবন তো নষ্ট করলে, শেষ হলো ভালোবাসাটা। সকাল সকাল উঠে পাইনি তোমায় দেখতে, আমার সাথে কথা বলবে আছি আমি আশাতে। বিপদে আপদে পাই না, থাকো শুধু খুশিতে। আমার মনে দুঃখ নেই, দেখতে ভালো লাগে তোমার হাসিটাকে। তোমার মন ভালো, আমার মন খারাপ, তাই তো আমার জীবনে ছেড়েছ গভীর ছাপ। চেনে না সে কাউকে, নাখে তাকে তার রাগ, তাই তো তোমায় ভালোবেসে করতে চাই হাগ। মনে ভীষণ কষ্ট দাও, কর মনে আঘাত, প্রেম প্রীতি ছাড়া খাচ্ছি বসে দুঃখের প্রসাদ। জানো আমি কত বাসি তোমায় ভালো, লাইফে শুধু তোমায় চাই, চাই না অন্য কাউকে। আঘাতে বদলে যায় মানুষের ব্যবহার, জীবনে কিচ্ছু থাকে না, হয়ে যায় সব ছারখার। করো না আমার ওপরে কেন তুমি ভরসা, আমি সব পূরণ করব যত আছে তোমার মনে আশা। কান্না নয় হাসি চাই, হাত নয় সাথ চাই, দুঃখ নয় শুধু ভালোবাসা চাই। কেন তুমি মনের ভেতর করছো আমায় ব্লক? আমার সঙ্গে থাকো, পূরণ করব তোমার সব শখ। তোমার প্রতি ছিল আমার অনেক আশা, স্মৃতি মুছে যাচ্ছে, নষ্ট হচ্ছে ভালোবাসা। ভরসা ভেঙে তুমি মারলে পিঠে ছুরি, তোমার ওপর ভরসা করে আমি বারবার ঠকি।